নমস্কার বন্ধুরা, উজ্জ্বলা যোজনা অর্থাৎ কেন্দ্রের যে উজ্জ্বলা যোজনা, পছন্দের লোকজনকে সংযোগ, কমিটি না গড়েই উজ্জ্বলা মরিয়া কেন্দ্রের। আমরা দেখে নেবেন কি বলা হয়েছে বন্ধুরা। এখানে দেখুন, ভোট বড় বালাই, আর তাই সেপ্টেম্বর থেকেই নিম্নবিত্ত ও গরিব ভোটারদের ধরতে কোমর বেঁধেছে গেরুয়া বাহিনী। আর এই ছকের মুখ্য অস্ত্র হলো নতুন করে উজ্জ্বলা সংযোগ দিয়ে মোদি মাহাত্ম্য প্রচার। টার্গেট ছিল দেশ জুড়ে পঁচাত্তর লক্ষ উজ্জ্বলা সংযোগ, কিন্তু কারা এই সংযোগ পাবে তা ঠিক করবে কে? কেন্দ্রীয় সরকারের ফর্মুলা ছিল গ্যাস সংস্থার প্রতিনিধি, সমাজের গণ্যমান্য মানুষ, মূলত গেরুয়াপন্থী এবং তাদের মাথার উপর জেলা শাসক। কিন্তু সেই ডিএমের ভূমিকা কি? আগে থেকে স্থির হয়ে থাকা নামধামের তালিকায় সই করা, অর্থাৎ তিনি এই কমিটিতে শুধুই সই করার পুতুল। অথচ উজালা সংযোগ দেওয়ার ক্ষেত্রে যদি কোনো অনিয়ম ধরা পড়ে তার দায় সম্পূর্ণতাই জেলা শাসকের। এমন শর্ত মানে নিয়ে রাজ্য, ফলে এ রাজ্যে তৈরি হয়নি উজালা সংযোগের কোনো কমিটি। খুব স্বাভাবিকভাবেই এই কারণে থমকে ছিল গোটা প্রক্রিয়া। কিন্তু লোকসভা নির্বাচন শিওরে কমিটির অপেক্ষায় যদি ভোটই পেরিয়ে যায় তাহলে লাভের গুড়ি তো সময় মিলবে না। তাই রাজ্যকে অন্ধকারে রেখে এবং কমিটি গঠনের প্রক্রিয়াকে বুড়ো আঙুল দেখিয়ে চলতি সপ্তাহে শুরু হতে চলেছে উজ্জ্বলার নয়া সংযোগ প্রদান। সূত্রের খবর, এ পর্যন্ত রাজ্যে উজ্জ্বলা যোজনার জন্য আবেদন জমা পড়েছে প্রায় পাঁচ লক্ষ। তার যতটা সম্ভব ভোট ঘোষণার আগেই সেরে ফেলতে চাইছে কেন্দ্র। পেট্রোলিয়াম মন্ত্রকের দাবি, দু হাজার বাইশ সালের ডিসেম্বর পর্যন্ত দেশে উজ্জ্বলা যোজনার গ্রাহক সংখ্যা ছিল নয় কোটি ষাট লক্ষ। তারপর থেকে এই প্রকল্পের নতুন সংযোগ দেওয়ার কাজ বন্ধ করে কেন্দ্র। তাই গত বছর সেপ্টেম্বরে মোদী সরকার আবার দরজা ফাঁক করেছে, কিন্তু এবার বিনামূল্যে গ্যাস সংযোগ দেওয়ার শর্ত নিয়ে শুরু হয় রাজ্য কেন্দ্র সংঘাত। প্রাথমিক স্তরে কমিটি তৈরির উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু আসল উদ্দেশ্য সামনে আসা মাত্র পিছিয়ে আসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। নবান্নের স্পষ্ট অভিমত, নরেন্দ্র মোদীর ভোট প্রচারে আমরা হাওয়া দিতে পারবো না। এছাড়াও বিজেপির তালিকায় সই করে রাজ্য সরকারের জেলাশাসক কেন বলি পাঠা হবে? রাজ্য প্রশাসনের উচ্চপদস্থ এক কর্তা কথায় দেখা যাচ্ছিল জেলাশাসক শুধু সই করার জন্য কমিটিতে থাকছেন, বাস্তবে তার সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতা থাকছে না। এই কমিটির মাধ্যমে উজ্জ্বলার সাফল্য তুলে ধরতে মোদীর নামে পাড়ায় পাড়ায় ট্যাবলো বের করার উদ্যোগও নেওয়া হয়েছিল। এতে বেঁকে বসে রাজ্য। রাজ্যের দাবি, এতদিন যেভাবে উজ্জ্বলা যোজনায় সংযোগ দেওয়া হয়েছে এখনও সেভাবে করতে হবে। তৃণমূল কংগ্রেসের সম্পাদক বলেন, কুণাল ঘোষ বলেন, ওদের পাইয়ে দেওয়া রাজনীতির দায় রাজ্য সরকার কেন নেবে? পুরোটা নাটক, সব ভোটের জন্য। এজন্য লোক দেখানো ভর্তুকির কথা বলছে, পরে সেটা তো থাকবে না। আর ভর্তুকির পরও এখন গ্যাসের দাম কত? তো বন্ধুরা, গ্যাসের যদি আপনি আবেদন করে থাকেন উজ্জ্বলার জন্য, বন্ধুরা খুব তাড়াতাড়ি আপনার গ্যাসের সংযোগটা আপনার হয়েও যাবে, বা আপনি গ্যাসে বিনামূল্যে গ্যাস এবং ওভেনও কিন্তু খুব তাড়াতাড়ি ভোটের আগে কিন্তু পেয়ে যাবেন যদি আপনি আবেদন করে থাকেন। না আবেদন করে থাকলে বন্ধুরা অবশ্যই আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। কোনো কোশ্চেন থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।